আজ যারা মুজিবের মূর্তি বা ভাস্কর্য ভাঙা দেখে আবেগ দেখাচ্ছেন, মায়াকান্না করতেছেন, শুনে রাখুন, ওরা ইব্রাহিম নবীর কাজ করছে, অর্থাৎ ইব্রাহিম নবীর সুন্নত পালন করতেছে। পুরো আঠারো কোটি জনতা কি ভুল? সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী কি ভুল? আর আপনারা গুটি কয়েকজন কি সঠিক? শুনুন, ভাস্কর্য শিরক, আর এটা রাষ্ট্রীয়ভাবে করলে এটা রাষ্ট্রীয় শিরিক। মানুষ ভাস্কর্য ভেঙে শিরিক থেকে মুক্ত হচ্ছে। এটা অপচয়, এটা শয়তানি, এটা গুণীজনকে অসম্মান করা। যখন পাখিরা মল ত্যাগ করে, মানুষকে স্মরণ করা, সম্মান করা, এগুলা মন থেকে আসে, ভাস্কর্য টাঙ্গিয়ে নয়। সম্মান দেখানোর আরও অনেক পদ্ধতি রয়েছে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই প্রতিমা বা ভাস্কর্য দেখবে ভেঙে ফেলবে, এবং যেখানেই উঁচু কবর দেখবে সেটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিবে। মুসলিম বাইশশো পনেরো নং হাদিস। সুতরাং আমরা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, উনার ভাস্কর্যকে নয়।